কি করেন আপনি? কি করেন?
জি, আমি একটা ব্যবসা করি।
ব্যবসা করেন। আর আপনি
জি
স্কুলে পড়াশোনা করি।
স্কুলে কোন ক্লাসে?
হ্যাঁ, সেভেনে।
সেভেন।
ওই যে ওই যে হ্যাঁ,
ও উনি আসছে বিয়ে করতে, ও ওরে নিয়ে আসছস, বুদ্ধি দিছস, ওই তো ওর সাথে বিয়ে করতে আসছস, কিসের জন্য বিয়ে করতে আসছিস তুই?
আম্মা,
আমি ওকে ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না।
কিসের বিয়ে?
আম্মা
আমি ওকে
এই এখানে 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 ই করেন না, এই এখানে
হ্যাঁ, তোর বাপ গেছে বিদেশ, তুই
আম্মা,
এই রাখেন রাখেন রাখেন।
আই
ভালোবাসি।
এই এই এই
এই এই এই এই এই ছাড়ো, এই ছাড়ো।
এখানে না, এখানে না, এখানে না।
আম্মা,
আম্মা, আমি ওকে অনেক ভালোবাসি আম্মা।
এই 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 আচ্ছা একটু রাখেন, একটু নিয়ে আসেন।
আমি ওকে অনেক ভালোবাসি আম্মা, আমি ওকে অনেক ভালোবাসি।
এই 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 শুনেন শুনেন শুনেন।
আচ্ছা কাজী সাহেব, দেখেন কতদিন আপনার এখানে আসলাম, আসলে আপনি গুরুত্বই দিতেছেন না।
না না, খুঁজতেছি তো আপনাদের,
এই কাবিনটা মানে মেয়ের এটা খুব প্রয়োজন, বুঝছেন? এটা নিয়ে ঝামেলা হচ্ছে।
বুঝছি। আচ্ছা আপনার ডেটটা মনে আছে?
হ্যাঁ, ডেট আমার মনে আছে তো, ষোলো ষোলো সালের ফাইলটা আনলাম, ষোলো সালের এর মধ্যে আছে।
ষোলো সালে না, এটা ইয়া কোন মাসে এরকম?
হ্যাঁ, এই যে ডিসেম্বর মাস, আরমান আমার মেয়ের জামাই নাম আর কি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা বিয়ের জন্য আসছিলাম।
আচ্ছা আচ্ছা, ওই যে চারটা টান দিয়ে বসো।
গার্জিয়ান।
ইয়ার আপনার একটু পরে করতেছি, ওনারটা একটু, আপনার তো ডেট তো হয়ে গেছে কি, আমি পাই যাবো এখন, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু আজকে না নিয়ে আমি যাবো না।
ইয়ার বিয়ের গার্জিয়ান আসেনি আপনাদের গার্জিয়ান?
জি না কাজী সাহেব, আপনি একটা ব্যবস্থা করেন।
আচ্ছা আচ্ছা বসো, দেখি কি করা যায়। গার্জিয়ান মানে বাসা কোথায় আপনাদের?
আমাদের বাসা উত্তরপাড়া।
উত্তরপাড়া।
হুম,
আপনার বাসা কোথায়?
উত্তরপাড়ায়।
উত্তরপাড়া।
বাবার নাম,
তোমার নাম কি?
সোনিয়া।
বাবার নাম?
রমিজ।
রমিজ। ও আচ্ছা আচ্ছা, চিনেন ওই যে উত্তরপাড়া রমিজ, বিদেশ থাকে? হ্যাঁ।
তুমি মেয়ে তো মনে হয় কলেজেও পড়তে না, স্কুলে পড়তে পড়ে।
কি করেন আপনি? কি করেন?
জি, আমি একটা ব্যবসা করি।
ব্যবসা করেন। আর আপনি
জি
স্কুলে পড়াশোনা করি।
স্কুলে কোন ক্লাসে?
হ্যাঁ, সেভেনে।
সেভেন। ভোটার আইডি কার্ড আছে
জি না,
আপনার? আছে।
জি, আমি সবকিছু নিয়ে এসেছি সাথে করে।
জন্ম নিবন্ধন
জি না, আমি
এক কপি ছবি লাগবে তার জন্ম নিবন্ধন।
তোমার না বলছিলাম সবকিছু সাথে করে নিয়ে আসতে? হ্যাঁ
তাড়াতাড়ি করে আসছি তো, এর জন্য ভুলে গেছি।
কাজী সাহেব,
আপনার মা কি করেন, বাসায় থাকেন?
হ্যাঁ, বাসায়।
আপনার মায়ের নাম্বারটা একটু ই করেন তো এখানে।
আপনি একটু জাস্ট নাম্বারটা উঠান। হ্যাঁ, আপনার মায়ের নাম্বারটা উঠান।
কি করবেন?
তো বিজনেস করতেছেন,
জি
আপনার এক কপি ছবি আর ইয়া দেন, এক কপি ছবি আর দুজন সাক্ষী তো লাগবো, ঠিক আছে?
কাজী সাহেব, এটা আপনি একটু ব্যবস্থা করে দেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা পাশের রুমে বসেন, তারপরে আমি দেখি কি করতে পারি। আমাদের এই আমার এই পাশের রুমে বসেন, যা বসেন।
আচ্ছা কাজী সাহেব, মেয়েটা তো একদম ছোট, অল্প বয়সী মেয়ে,
এই জন্যই মায়ের খবর দিয়ে গেল। হ্যালো, আসসালামু আলাইকুম।
স্কুল থেকে বোধ হয় এসে বলছে।
জি জি, আপনার মেয়ের নাম কি সোনিয়া? জি জি সোনিয়া, হ্যাঁ হ্যাঁ, স্কুলে পড়ে না? আচ্ছা, আপনি কি একটু আসতে পারবেন? ওরা তো কাজী অফিসে আসছে বিয়ে করার জন্য একটা ছেলের সাথে নিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, আম হ্যাঁ হ্যাঁ আমতলি, এই যে আম গাছের নিচে মোড়ের, হ্যাঁ কাজী অফিসটা। একটু দ্রুত চলে আসেন। হ্যাঁ
উত্তরপাড়া থাকে যখন কাজী অফিসটা চিনার কথাই।
ঠিক আছে, আপনি একটু দ্রুত চলে আসেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, মানে বয়স হয় নাই তো আপনার বিয়ে, আপনাকে আপনি মানে যাবেন নাকি? আচ্ছা আসেন আসেন, ওকে, আসসালামু আলাইকুম।
কাজী সাহেব, এটার বিয়ে হবে না বেরোতো, আপনি আমারটা খোঁজেন, আমার সময় নষ্ট হচ্ছে।
আচ্ছা আপনার ইয়েটা না, হ্যাঁ আপনারা এদিকে আসেন, দুজনে এদিকে আসেন, বসেন বসেন
ওখানে বসো।
বসেন বসেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রায়হান।
মোহাম্মদ রায়হান।
রায়হান, জি
রায়হান,
জি।
আপনার দেশের বাড়ি, গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হলো কুমিল্লা।
কুমিল্লা।
জি।
উত্তরপাড়া কার বাসা থাকে না?
তো আপনার বাবা বাবা মা ই করে না,
আর কি সত্য কথা কি, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি, যার কারণে আমরা দুজন পালিয়ে আসছি বিয়ে করার জন্য।
বুঝছেন? ভালোবাসার কেস এরকম প্রায় পরে, দু একটা পরে। কে আসছে দেখেন তো, এই একটু একটু দেখেন তো দরজাটা ই করেন, আসছে। আসেন আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন।
আচ্ছা,
ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই যে আপনার মেয়ে, উনি কি আপনার মেয়ে? দেন তো,
হ্যাঁ, কি হয়েছে?
ওই ওনারা বিয়ে করতে যাইতেছে। হ্যাঁ, এখন তো বয়স মানে তেরো বছর।
আপনার মেয়ের কি বিয়ের উপযুক্ত হয়েছে? ও হ্যাঁ, ওই যে ওই যে হ্যাঁ,
ও বিয়ে করতে আসছে। ও ও নিয়ে আসছে বিয়ে করতে। ও ওরে নিয়ে আসছস, বুদ্ধি দিছস, ওই তো ওর সাথে বিয়ে করতে আসছস।
আম্মা
ও কিসের জন্য বিয়ে করতে আসছস তুই?
আমি ওকে ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না।
কিসের বিয়ে? ওরে
আম্মা
এই এখানে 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 এখানেই করেন না, এই এখানে,
হ্যাঁ, তোর বাপ গেছে বিদেশ, তুই
আম্মা
এই রাখেন রাখেন রাখেন।
আই
আম্মা, আমি ওকে অনেক ভালোবাসি।
এই এই এই
এই এই এই এই এই ছাড়ো, এই ছাড়ো।
এখানে না, এখানে না, এখানে না।
আমার বড় মাইরা খাইছস তুই।
আম্মা,
তোরে না কইছি
আম্মা, আম্মা, আমি ওকে অনেক ভালোবাসি।
আপনাদের মারামারি
আম্মা,
এই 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 আচ্ছা একটু রাখেন, একটু দিয়ে আসেন।
আমি ওকে অনেক ভালোবাসি।
এই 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 শুনেন শুনেন শুনেন,
আম্মা, আমি ওকে অনেক ভালোবাসি। আম্মা, আপনার পায়ে ধরি আম্মা, আমাকে ভালোবাসি।
এই শুনেন শুনেন শুনেন। আচ্ছা এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
আমি ওকে অনেক ভালোবাসি আম্মা, আমি ওকে ছাড়া বাঁচব না। আম্মা, আম্মা, আপনি দুটো পায়ে ধরি আম্মা।
এই এদিকে আসেন না, এদিকে আসেন, এদিকে আসেন, একটু এদিকে আসেন, একটু ঠান্ডা হন।
এই এই দাঁড়ান, কি শুরু করছেন এখানে? এই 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 ছেলে,
আপনার বললাম না
তোর
হাত ছাড়ো।
এইভাবে।
কাছে কষ্ট করি তোরে একটা নিব।
ভাই, আমরা দুজন দুজনকে ভালোবাসি ভাই।
এই এদিকে আসেন, এদিকে আসেন, দুজনে, এই দুজনে উঠে নিয়ে আসেন, দুজনে নিয়ে আসেন, দুজনে নিয়ে আসেন,
ভাই, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি। আমরা দুজন দুজন অনেক ভালোবাসি।
দুজনে নিয়ে আসেন, নিয়ে আসেন।
এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
বসেন, চেয়ারে বসেন,
এই এই মেয়ে, এই এখানে বসো, এখানে বসো।
আর মা এটা তো ছোট ভাই, তুই এইভাবে বানাই লইছ।
এই এই বস, এখানে বস। এই এই আপনি বসেন।
বসেন, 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 একটু বসেন।
কি শুরু করলেন? এই সেই বসেন এখানে।
আই I ভাই, আর কিছু কইতাম না। আর মায়ে দিয়ে দেন, আই বাসার যাব।
আম্মা, আমি ওর অনেক ভালোবাসি। আপনি বিশ্বাস আমি ওর ছাড়া বাঁচব না আম্মা, আপনি
তোরে কথা কইতে কইছ তো।
এই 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 থামেন,
দুটো পায়ে ধরি।
এই
এই ছেলে, দেখো,
থামেন, থামেন। এখন মেন কি আমি বলি,
মাইয়াডারে ছোট ভাই,
এই এই যে তুমি যে এটা করতেছো, এই এই মেয়েটার বয়স কত হয়েছে একটু যারা বাচ্চা? হ্যাঁ,
আর না এটা বানাই লইছিস, তাহলে দিছ আই দুই দিন আর তোর তো সামনে
তুমি বলো না, তুমি বলো।
আমি ওকে ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না।
আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, বিশ্বাস যান।
আমার জানো তাই বিয়ে করবো ওকে।
আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি।
এই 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 রাখেন, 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 না রাখেন, রাখেন, আমি বলতেছি।
তোর বাচ্চা, তোর বাপ এত কষ্ট করে
আচ্ছা আচ্ছা শুনেন,
এই মেয়ে, এই এখানে বল।
এত কষ্ট করে তোর না হাইতে পড়াইছে, টিয়া পড়াইছে, তোর এত্তানি বড় করছে, তুই যা চাইছস তোরে তাই দিছে।
এই ছেলে বল।
কিল্লেগা
এই যে আপনি কাজের অফিসে মন করতে পারতেছেন না, এটা ঠিক না, এটা আমরা রাইট নাই।
আচ্ছা এই কারণে আপনি আপনি যা করবেন আপনার বাসা নিয়ে করেন, এখন এখানে ইয়ে করেন না।
আই তোরে বড় করছে, আমার মান সম্মান নাই কোন।
কাজী সাহেব, এই রাখেন, এই আপনি ছিলেন না। কাজী সাহেব, এই এই মেয়ের কি বিয়ে করানো কি সম্ভব?
শুনেন, এই থামো, থামো,
ভাই, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি ভাই।
ভালোবাসি।
এটা তো মামলা খেয়ে বসবি সারা জীবন।
তোমার বয়সে বয়স ইয়ে করছো, এটা কি এই বিয়ে পরে আমি?
তুমি বলো না, তুমি বলো কি?
আমি ওকে ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না। আমরা বিয়ে করবো।
ভালোবাসি সে নেশা করে না তো।
হ্যাঁ, আমি ওকে ভালোবাসি।
হ্যাঁ, এর কি থ ছাড়া দেখছস তুই?
এই মেয়ে, তোর বয়স হয়েছে কয়দিন?
বয়স না লাগবো না, আমি ওকে ভালোবাসি।
হ্যাঁ, ওর বাপ মার ঠিকানা আছে, ওর বাপ মার ঠিকানা আছে।
কিছু লাগবে না, আমি ওকে চাই, আমার ঠিকানা লাগবে না।
হ্যাঁ, ওরে সাস কিটা দেখছস ওর মধ্যে?
হ্যাঁ, আমি ওকে চাই।
আচ্ছা রাখেন, ও আপনি বাসায় যা কথা বলেন।
আচ্ছা রাখেন আপা, রাখেন।
এই তো আচ্ছা, এই আমি বলি ওরে বিয়ে করাইবো, আমি বিয়ে করে কি জালে ভাত খামু?
আমার দিয়ে
কাজী সাহেবের তো বিয়ে করানোর রাইট থাকতে হবে। তোমার বয়স হয়েছে, ওর তো বয়স নেই। ও তো সেভেনে পড়ে যে মেয়ে, তেরো বছর বয়স, এটা বিয়ে করায় কি কাজী সাহেব জেল খাটবো সারা জীবন?
তেরো বছর বয়স হয়েছে, তেরো বছর।
ভাই আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি ভাই, বিশ্বাস চান ভাই, আমি ওর ছাড়া বাঁচুম না ভাই।
আচ্ছা এই
আপনি
এই বেটা, তুই ভালোবাসিস এই মেয়ে তো আবেগে পড়ে এগুলো করতেছে, এই মেয়ের কি বয়স হয়েছে?
না, ও আমাকে খুব ভালোবাসে, বিশ্বাস চান,
না, আমি ওকে ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো
এই মেয়ে
আমরা দুজন দুজনকে
না। না
চুপ দাঁড়া।
অনেক ভালোবাসি।
এই এই তুমি কি চাও তোমার চোদ্দ গোষ্ঠীর সহ জালে ভাত খাওয়াইতে চাইতেছো?
কাজী সাহেব, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি কাজী সাহেব, আমরা দুজন দুজন ছাড়া বাঁচুম না।
আপনার না হিসাবে আমি বললাম বিপদে।
আরে ধর, এগুলা প্রায় আমার এরকম ইয়ে হয়। আপনি চিন্তা করেন তেরো বছরের মাইয়া।
আরে আর একটুখানি মাইয়াটা দেখেন তো, মুহূর্ত চাইয়ে দেখেন একটুখানি মেয়েটা আর এইখান ছেলে আর মাইয়াটা পাগল বানাই লইছে। আর আর মাইয়া ও এই ফলাই আর স্বামী বিদেশ তরে দেখা ওই পাগল করে লইছে। আর ছোট মাইয়া আপনি দেখেন না, আর ছোট মাইয়া বাপে যা চাইছে আই তাই দিছি।
এই ভাইয়া যাও মার কাছে।
আমার মাইয়া রে, আমা তুই এমন করছিস?
যাবো না বলছি না, আমি যাবো না, আমি ওকে ছাড়া বাঁচবো না।
আম্মা, আমি ওর অনেক ভালোবাসি আম্মা,
এই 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 আপনি নিয়ে যান আপনার মেয়ে নিয়ে যান,
এই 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 ছেলে তুমি ছাড়ো।
তুই বাচ্চা, তোর বাপে তোরে কি টানা দিছে, কি
বাইরে যান,
আম্মা আমরা দুজন দুজন অনেক ভালোবাসি আম্মা, বিশ্বাস যান
টানা দিছে, তুই চাইছিস। আই খাবি কিচ্ছে।
আমরা আম্মা, বিশ্বাস যান, আমি কোনো লোকে বিয়ে করি না আম্মা, আম্মা, আম্মা।
যাব না, যাব না।
ধরেন তো, ধরেন।
এই এই ছেলে, এই তুমি বসো বসো। এই এই আপনাদের এইটা নিয়ে যান, ব্যাগ নিয়ে যান। এই এটা নিয়ে যান, ধরেন। এই ছেলে, তুমি যেখানে কথা শোনো, তুমি যেগুলো করতেছ, তুমি কি কাজী সাহেবের জেল খাটাইবে নাকি?
আরে ও নিজে তো জাল কাটবো, ও চোদ্দ গোষ্ঠীর সব জাল কাটবো, যেখানে বিয়ে ইয়ে করবো এখানে জাল কাটবো।
আমরা দুজন দুজন অনেক ভালোবাসি, বিশ্বাস যান, আমরা দুজন দুজন অনেক ভালোবাসি।
বাল্য বিবাহ নিয়ে সরকার যেভাবে, এই তোমার ভালোবাসা খেতা করে সব সব টাকা আর একবার টানে ফিরাবো। বাল্য বিবাহ নিয়ে যেরকম সরকার যেভাবে সোচ্চার হয়ে রয়েছে, হ্যাঁ তাইলে
কে সাত সেভেনে পরে মেয়ে নিয়ে আসো মিয়া, তুমি তোমার মিয়া কোনো বিভাগ আছে?
আর কেউ জ্ঞান হয় না এখন।
এই কাজী সাহেবের বাদ দেন। এই ছেলে, এই তুমি যাও এখান থেকে। কাজী সাহেব আমার এই কাগজ সবাই করে দেন।
ভালোবাসি।
ভালোবাসে আটের বয়সে একটা মেয়ে, যাও যাও, এরপর আসলে কিন্তু পুলিশে ধরাই দেবো, যাও।
এই বাইরে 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 যাও যাও বাইরে। বিয়ে করতে হয়েছে তেরো বছরের মেয়ে।
ফাজিল কোনো না। কাজী সাহেব আমারটা দেন।
ভাই মেনলি একটা জিনিস চিন্তা করে দেখেন, আমি বলি বর্তমান সমাজে আনাচে কানাচে অনেক অসুধ পাইকারি কাজই আছে, হ্যাঁ, যারা কিনা ওই কিছু টাকা পাওয়ার আশায়,
কি একটা দুর্ঘটনা ঘটে গেল দেখছেন? এই জিনিসটা আমার ভিডিও করার দরকার ছিল।
না আমি বলি কিছু টাকা পাওয়ার আশায় এরা কি করে এই অল্প বয়সের বাচ্চাদেরকে বিয়ে করায় দেয়। কিন্তু হ্যাঁ এটা করে তো, আমি স্বীকার করি অনেক কাজীরা এটা করে, কিন্তু এদেরকে আমার কথা হচ্ছে যে যারা সচেতন নাগরিক এই ধরনের কাজই যারা আছে এদেরকে আইনের আওতায় তুলে দেওয়া উচিত, ঠিক আছে?
অনেক কাজীরা করায় তো এগুলা দেওয়া উচিত, রাইট?
তবেই আমাদের দেশে বাল্য বিবাহ বন্ধ হবো, নয়তো বা বাল্য বিবাহ কখনো বন্ধ হবো না। ব্যাপারটা বুঝছেন?
ঠিক আছে কাজী সাহেব,
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি একটা কাজ করেন, আমি খুঁজে রাখতেছি।
আমার একটু ফোন দিয়েন ভাই, আমার ওদিকে দুনিয়ার ঝামেলা।
হ্যাঁ ঠিক আছে, ফোন দিতেছি।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।